তাকে লাল কার্ড দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছেন এবং চোরের মতো উনি পালিয়ে গিয়েছেন।
বৃষ্টির মধ্যে বৃষ্টি উপেক্ষা করেই বিএনপির জনসভা মানে বিএনপির মিটিং মানেই কোনো কর্মী বাসায় থাকতে পারবে পারে না।
একটি মিছিল আসছে, মিছিলকারী বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য পশ্চিমবঙ্গ পৌরসভার সাবেক সফল মেয়র আবু তালেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমরা বৃষ্টির মধ্যে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করেছি। আমরা ইনশা আগামীতেও আমরা যখন কোনো ইসে হবে আমরা মিছিল মিটিংয়ে আমরা থাকবই ইনশাল্লাহ।
মিছিলকারী বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা কলাবাগান থেকে আসছি। আমার নাম মোহাম্মদ খালেদ কিবরিয়া লাকি।
ঢাকা মহানগর জাতীয়তাবাদী যুবদলের এনাম এবং নয়ন এবং গাফারের নেতৃত্বে মিছিল আসছে।
আমার সাথে থানার লিডার কামাল হোসেন, রমজান রমজান হোসেন, রিপন রিপন নিজাম পাটোয়ারি, ষোলো নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব মাইনুদ্দিন মাইনু, সিনিয়র সহসভাপতি আব্দুল মান্নান, দপ্তর রিয়াজ ও ইয়া সতেরো নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ফারুক হাওলাদার, সহসভাপতি নিজাম হাওলাদার, শামসু হাওলাদার, তারপর আর
এনাম নয়ন এবং গাফারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী চান্দগাঁও থানা ধন্যবাদ জানাচ্ছি। পনেরো নম্বর ওয়ার্ড নিউ মার্কেট থানা আমির, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার ব্যানারকে বসে পড়ার অনুরোধ করছি।
আর তারপরে ষোলো নম্বর ওয়ার্ডের ইউনিটের সভাপতি মাইনু মইনুল মইনু, যুব দলের সাবেক সভাপতি জনাব কামরুল ইসলাম মনি, আর কারা আছে?
ঢাকা মহানগর দক্ষিণ দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোর্শেদ পাপ্পা, সিনিয়র সহসভাপতি
এছাড়া অন্যান্য সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি।
বিএনপি একটি গণতান্ত্রিক দল, একটি বড় দল, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল।
হাসান আলী, সাইফুল ইসলাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং বসে
আজকে যে দিনটার জন্য আমরা সমবেত হয়েছি, এটা আমরা রক্তের টেনে এসেছি।
তুহিন এবং তুহিন এবং পাপ্পা, আপনাদেরকে মঞ্চে আসার জন্য।
রক্তের টান বলতে আপনারা সবাই জানেন, দেশবাসী আমরা সবাই জানি, এই দিনে যে ফ্যাসিস্ট সরকার দুই হাজার চব্বিশ সনে যে ন্যাক্কারজনক ঘটনার শেষ লগ্নে যেগুলো শুরু করেছিল, সেই প্রতিরোধ এই বাংলার জনগণ যে প্রতিরোধ করে তাকে লাল কার্ড দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছেন এবং চোরের মতো উনি পালিয়ে গিয়েছেন, এই আনন্দে আজকে আমরা সেটার অংশীদারত্বে এসেছি।
নিউ মার্কেট থানা যুবদলের হাজি হাজি লতিফ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং বসে পড়ার অনুরোধ করছি।
এবং সবচেয়ে বেশি যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। অর্থাৎ অর্থাৎ একদিকে আমরা দোয়া কামনায়, আর একদিকে প্রাণের উচ্ছ্বাসের জন্য এসেছি আমরা।